ওটি কি করবো আনছস?
যেমন করে তোমার তারপরে খালি তো এক কিলো এমনি, আর তারপরে খালি বাসে, তারপরে
এটি খেতে পাচ্ছে
আবার
পায়ের দি দেখছস? তুই এত আনছিস কে? কম করে আনতি।
পায়ের মধ্যে হয়ে গেছে।
তাই আমি সিট আসকে সিটে তো গেলি।
সেটা নাম
কথা
এ ধরবে না।
দেখ মুখ ঘুরিয়ে রয়েছে গরু
অভ্যেস কর না তোর। হ্যাঁ দে বাবা রে বাবা, শক্তি রে। কি কস তুই? জুড়ে ক।
কিন্তু আমার আর ব্যথা হয় না।
ও তুই যে কামের কামের মা হই যে তুই।
মাটি করছে নাকি রে জমু পিছনে?
বন্ধুরা, এই যে ধান দুব্বা দেখতেছেন, দুব্বার বেলপাতাগুলা তোলা হয়েছে, আজকে বাড়িতে পূজা। আর ওই যে পলিথিনে ফুল আনছে দিদি সকালবেলা যায়। তো আজকে আমাদের বাড়িতে নারায়ণ পূজা করা হইব। প্রত্যেক বছরই আমাদের বাড়িতে নারায়ণ পূজা করা হয়, সত্যনারায়ণের পুজো, তারপর বাড়ির মঙ্গলের জন্য করা হয়। মিনি মিনি, আপনারা দেখতেছে নতুন মানুষ দেখে।
করে দিছ।
এই যে আপনি মাপবেন না নাকি?
না, আমি
এমনি এই যে এমনি মাপুন নাকি?
আমার পাঁচ।
এই যে দেখেন,
হ্যাঁ, আমি যে একশো টাকা
এটা দিন একটু।
আসুক,
দাদু দাদু তাড়াতাড়ি আহ।
গাড়ি সামান লাগবো না। বিক্রম কোথায় বাড়ি?
হ্যাঁ,
বিক্রমপুর।
বিকল্প হলে হ্যাঁ, যে মুন্সিগঞ্জ থানা।
আমার বিক্রম মারা গেছে, ইন্ডিয়া গিয়ে মারা গেছে। হ্যাঁ, ওই বিক্রম দেখতে ভালো যায়। বিক্রম ওই ইয়ের জন্য বিছাইলে বিক্রম সারা দিন।
অখণ্ড মণ্ডলকারং ব্যক্তং দেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। একটা বা দুইটা ফুল।
এই ধুম শুনে যাবে।
বিষ্ণু বিষ্ণুরূপ তৎসদদ্ বৈশাখ মাসি কৃষ্ণপক্ষে তৃতীয় তিথৌ কাশ্যপ গোত্রায় নাম কি?
সীমা।
নাম দাসস্য শ্রী শ্রী সত্যনারায়ণ সত্যনারায়ণ ইতি কাম গণপত্যাদি নানা দেবতা শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পাঠ পাঠ কর্মহং করিষ্যে।
এটা এটাও বেটে দেওয়া হবে, এটাও বেটে দেওয়া হবে, দেওয়া হবে।
হ্যাঁ।
প্রসাদ নিবার দাঁত তো দিলি না,
যাও কথা
কথা প্রসাদ নিবার তো কইলি না।
এগুলো খালি এই জায়গায় জায়গায় সেই ব্যাটারি এমনি করে এমনি করে আলু উঠান দেবো, তাই না?
করে করে এনে যেটুকু করে এলাম করে। তোমার কত রাখে।
কেমন খারে
বলছে তারপর দাও।
ভেঙে এ না, একটা গাছে কয়টা থাকে?
দুইটা থাকে, তিনটা থাকে, আবার একটা।
বন্ধুরা বিকেলবেলা এখন এই যে মিষ্টি আলু তুলতাছি। আমাকে ওই যে পালানে মিষ্টি আলু বুনছিলাম, অনেকে দেখছেন। তো ওই জায়গায় এখন এই যে ভাই মিষ্টি আলু তুলতাছে।
দেখো কত বড়।
বেঙ্গল খবর এটা তো জঙ্গল খালি।
তোর কমালে ভাবে লালু দোকান করছে এরা আবার পাশে নিয়ে যাবি।
সকাল মেলা আলু
দেখি
দেখতে খুঁজতে।
এত নিচু জায়গা আলু।
সর সর সর, আমি উঠাবো না, সর।
খারাপ খারাপ।